আসসালামু আলাইকুম, আমি আফরা ফ্যাশন থেকে সোনিয়া। সবাই কেমন আছো? যারা দিল্লি বুটিক্সের ড্রেস নিতে চাচ্ছ তাড়াতাড়ি স্ক্রিনশট দিয়ে নিয়ে নিবা। পাকিস্তানি দিল্লি বুটিক্সের ড্রেস, ইনার সহ ইনার সহ প্যান্টের কাপড়টা। আর এই যে দেখো ওড়নাটা, যার ভালো লাগে তাড়াতাড়ি নিয়ে নিবা। মাত্র মাত্র তেরোশো পঞ্চাশ টাকা। যার পছন্দ হয় তাড়াতাড়ি স্ক্রিনশট দিয়ে নিয়ে নিবা, তেরোশো পঞ্চাশ টাকা। এটা দেখো, এটা দেখো খুব সুন্দর একটা বারিশ, অল বডিটা কাজ করা, সালোয়ারটা কাজ করা। মাত্র পাবা তোমরা এক হাজার পঞ্চাশ টাকা। মাত্র যে ঠিকই আছে, এক হাজার পঞ্চাশ টাকা পাবা। তাড়াতাড়ি স্ক্রিনশট দিয়ে নিয়ে নেবা। আমাদের মতন কমে কেউ তোমাদের ড্রেস দিবে না, এত কম দামে আমাদের কাছে যেই ড্রেসগুলো পাবা এক হাজার পঞ্চাশ টাকা। আর এটা দেখো, এটা দেখো অনেক সুন্দর একটা ড্রেস, মাত্র বারোশো টাকা, মাত্র বারোশো টাকা, খয়েরি কালারের ভিতরে। টুকিটাকি প্রবলেম আছে, বুঝে শুনে অর্ডার করবা। যেগুলো তোমার চব্বিশশো পঁচিশশো এই ড্রেসগুলো আমরা এই ড্রেসগুলো মাত্র দিচ্ছি বারোশো টাকা। যার ভালো লাগে তাড়াতাড়ি নিয়ে নিবা। এটা দেখো ফাটাফাটি একটা ড্রেস, একদম বিয়ে বাড়িতে দাওয়াত খাওয়ার মতন ড্রেস, গর্জিয়াস একটা ড্রেস, মাত্র পাবা চোদ্দোশো টাকা, মাত্র চোদ্দোশো টাকা, মাত্র চোদ্দোশো টাকা। টুকিটাকি প্রবলেম আছে, বুঝে শুনে অর্ডার করবা। আমাদের লটের ড্রেস, যার যেটা পছন্দ, একদম পিওর শিপনের ভিতরে, এই পিওর শিপনের ভিতরে এই ড্রেসটা পাবা পনেরোশো টাকা। এটা কিন্তু পুরোটা হ্যান্ড ও কাজচুপি করা এবং একদম পিওর শিপন, যেটা একদম অরিজিনাল পিওর শিপন মার্কেটে আছে তোমার তিন থেকে সাড়ে তিন হাজার টাকা দাম, এটা আমরা দিচ্ছি মাত্র পনেরোশো টাকা। এটা দেখো খুব সুন্দর একটা গর্জিয়াস ড্রেস, খুব সুন্দর একটা গর্জিয়াস ড্রেস। এই ড্রেসটা দেখো মাত্র পাচ্ছ তোমরা চোদ্দোশো টাকা। যার ভালো লাগে তাড়াতাড়ি স্ক্রিনশট দিয়ে নিয়ে নিবা, চোদ্দোশো টাকা, মাত্র চোদ্দোশো টাকা। এই ড্রেসটা অনেক সুন্দর একটা ড্রেস, এক হাজার পঞ্চাশ টাকা, মাত্র এক হাজার পঞ্চাশ টাকা। বারিশ, যারা বারিশ নিবা তাড়াতাড়ি স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবা। স্কিন কালার, খুবই সুন্দর একটা কালার, এক হাজার পঞ্চাশ টাকা। আর এটা দেখো বিস্কিট কালার, এত সুন্দর একটা ড্রেস। এটা দেখো পুরাটা কিন্তু এগুলো কাচচুপি করা, পাথর বসানো এবং কি পুরোটা এমব্রয়ডারি করা, খুবই সুন্দর পিওরের ভিতরে, একদম পিওর ইনার সহ আছে। পনেরোশো টাকা, মাত্র পনেরোশো টাকা পাবা। চার হাজার পাঁচ হাজার টাকার ড্রেসগুলো মাত্র পনেরোশো টাকা পাবা। এই ড্রেসটা দেখো এত সুন্দর, মাত্র পাবা তেরোশো টাকা। যার ভালো লাগে তাড়াতাড়ি স্ক্রিনশট দিয়ে নিয়ে নেবা, মাত্র তেরোশো টাকা। গর্জিয়াস গর্জিয়াস ড্রেস, একদম পানির দামে দিয়ে দিচ্ছি তেরোশো টাকায়। সুতি সুতি ইয়া যারা চাও তারা তাড়াতাড়ি করে নিয়ে নিবা। মাত্র মাত্র চিকেন কারি সালোয়ার হবে আর ওড়নাটা পুরোটা গর্জিয়াস হবে, মাত্র এগারোশো টাকা। যার ভালো লাগে তাড়াতাড়ি নিয়ে নিবা, এগারোশো টাকা, মাত্র এগারোশো টাকা। হ্যাঁ শব্দ করাইস না।
শব্দ করিস না।
এক হাজার টাকা পাবা, এটা এক হাজার টাকা পাবা। যার ভালো লাগে তাড়াতাড়ি নিয়ে নিবা, এটা এক হাজার টাকা। এগারোশো টাকা পাবা। সালোয়ার কিন্তু পুরোটাই তোমার চিকেন কারি করা, এগারোশো টাকা। সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা, আল্লাহ হাফেজ।